মতন একজন মৌলবীর ভয়তে দুয়া ইউনুস পড়তি পড়তি মুখতে ফেনা উঠোই দাও, বিষয়টা কি? আমি কিডা? হ্যাঁ, এ করবো তা করবো, মামলা দেবো, সাজাইলো তো মামলা আটটা, একটাও ওসি সাহেব নিয়ে নেবেও না তো। তারা তো গোয়েন্দা সেট করে দিছে আমার পিছনে, আমি তো জানি কোথাও কোনো ফাঁক ফোকর পাইনি। আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়া, সবকিছু মিলায় টিলায় শেষকালে যায় কি হয়েছে, বোর্ডের চেয়ারম্যান আমি, ঘোষণার চেয়ারম্যান হলো আশরাফুল কার ভাই মিলন খা। রাগ করলেন না? ওকে নাম কইছি তাইতি? হ্যাঁ, আপনারা যদি বলেন যে মিলনের বাড়ি তো নারায়ণখালী, ও খা হলো কি রে? আশরাফুল ভাই কত যে মিলন আমার ছোট ভাই, তাহলে ওর খা না হলে ও ভাই কলো কি রে? হ্যাঁ, ওই হয়ে গেল, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তাতে আমার কি হয়েছে? ইজ্জত বাড়িছে না কমিছে? আমার বাড়িছে। এখন এই যে জুলুম আর অত্যাচার, আল্লাহ তাআলা এমন বিচার করছে, এলাকায় আসার কোনো ক্ষমতা নাই দুটার একটারও। মায়ের জানাজা পর্যন্ত কপালে জুটি। আল্লাহ কি কয়? অমাকারু মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। মক্করবাজি আল্লাহর সাথে করে না। আমাদের মতন মৌলবীরা গায়ে বাঁধা দিছাও না, সামনে তো আসতে পারোনি, সামনে আসার যোগ্যতা নেই। ঠিকই ওই চাকরি বর্তমানে যারা অঘোষিত ক্ষমতায়, তারাও আবার ওই চাকরি নিয়ে কয় মেজবা হুজুর রে এ মাহফিল করতে দেওয়া যাবে না, চারটে মাহফিল বন্ধ করেছে। ওরা তো ক্ষমতা পায় বন্ধ করিল, আর এরা বিনা ক্ষমতায় না দেওয়া যাবে না, দিলে কি হবে? দিলি মাহফিল বন্ধ। আচ্ছা, আমারে মাহফিল করতে দিলি নে, যে কয়টা মাহফিলে আমার নাম দেবো ওই কয়টা মাহফিল বন্ধ হলি ওয়াজ করে নাই দশটা ভোট গুছাতাম, বন্ধ হলি কয় দুইশো ভোটের নিচে হবে না, এটা আমার বিশ্বাস। হ্যাঁ, আমার বিশ্বাস। তাহলে এই যদি হয় আমাদের অবস্থা, আমরা কয় নম্বর মুসলমান? কোরআন হাদিসের আলোচনা আল্লাহর জমিনে করতে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? তোমার বাবা না আমার বাবা? যারা এই কাম করছে আল্লাহ তাআলা তাদেরকে বেইজ্জতির সঙ্গে বিতাড়িত করছে, ইজ্জত নিয়ে যাইতে পারে নাই। তুমি মনে করো না যে তুমিও ইজ্জত নিয়ে থাকবা, নো, কখনো না। আল্লাহ তাআলা অবশ্যই এবং ওদের থেকে আগে বিচার তোমার করে দেবে। যেহেতু তারা ক্ষমতা ব্যয় করিল, তুমি তো ক্ষমতা পাওনি, লাফাও কেন? আমার ভাইরা বাবারা সাবধান থাকতে হবে। এই দেশে নির্বাচিত কোনো সরকার নাই, কিন্তু আমার কথা শোনেন, নির্বাচিত কোনো সরকার নাই। এদেশের বিশ্বাস চরমোনাই যেমন সমানভাবে চলবে, মির্জা ফখরুল সাহেবও তাই চলবে, জামাতের শফিকুল ইসলাম সাহেবও তাই চলবে, আমি মেসবাও তাই চলবো, আপনারাও তাই চলবেন। কারোর চোখ রাঙ্গানিতে কেউ কিন্তু কাবু হবেন না। কাবু হইছেন কি আপনার কাছে চাঁদা আদায় করে ছাড়িয়ে দেবে। বুঝেন আমার কথা? বেজার হয়েন না আমার কথায়। হক কথায় আহাম্মক বেজার, গরম ভাতে কিটা বেজার।
কি যে শুরু হলো, যেই শান্তি শান্তি শান্তি, কিসের শান্তি? শান্তি দেবে কে? কথা বলেন, শান্তি পাইছি? পঞ্চান্ন চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন রানিং রানিং, চুয়ান্ন বছরে শান্তির মুখ দেখতে পারেন নাই আপনারা। ব্রিটিশ খেদাও আন্দোলন করলেন, ব্রিটিশ গেল, হলো ভারতবর্ষ, গেল সেই ভারতবর্ষ, হলো পাকিস্তান সাতচল্লিশ সালে, সাতচল্লিশ থেকে নিয়ে আপনার একাত্তর পর্যন্ত এই পূর্ব পাকিস্তানে আপনারা বসবাস করছেন, আমার বাপ চাচা মুরব্বীরা আপনারা বসবাস করছেন। এই সাতচল্লিশ সালের পরের থেকে নিয়ে এই একাত্তর সাল পর্যন্ত এই পূর্ব পাকিস্তান নামক এই ভূখণ্ডটায় আপনারা ছিলেন। শান্তির জন্যই তো ভারত থেকে ডিভাইডেড হয়েছিলেন। এরপরে শান্তি আরো বাড়াইতে হবে, পাকিস্তান থেকে ডিভাইডেড হয়ে পূর্ব পাকিস্তান নাম থাকবে না, সোনার বাংলা নাম দিয়ে এদেশকে স্বাধীন করতে হবে। করলেন নয় মাসে স্বাধীন। স্বাধীনের পরে আপনি কি স্বাধীনতা পাইছেন না পরাধীনতায় জীবন কাটাইছেন? পাকিস্তান সাতচল্লিশ সালে যখন স্বাধীন হয়েছিল, চুক্তি ছিল কোরআন হাদিস ভিত্তিক আইন পাশ করতে হবে। আমার কথা মিথ্যা হলে মুরব্বীরা আছে এখানে। এই কোরআন হাদিস ভিত্তিক আইন পাশ করে নাই বিদায় পাকিস্তানের ওই সময় গজব পড়েছে কিনা? পাইছেন ষোলো বছরের স্বাধীনতা? পারছেন হক কথা বলতে? পারছেন কোন জায়গায় দাঁড়ায় পড়ে বুক ফুলায় সত্য কথাটা বলতে? লিডারের চোখের দিকে তাকায় আপনার পেশাব হয়ে গেছে, না জানি আমার আমাকে নাশকতার মামলা নয় মার্ডার কেসের আসামি করে ছাড়িয়ে দেয় কিনা, দরকার নেই, আমি চুপ থাই। তুমি মুসলমান। আমার ভাইরা বাবা, এই নামাজ নামক ওষুধ ওদের মধ্যে নেই, ওদের ভিতরে নামাজ নামক ওষুধ নেই, যার জন্য অহংকারে ফাইটে যায়। ওদের কপাল আল্লাহর কুদরতি পায় পড়ে না। এইটা যদি থাকতো ওই কামটা হইতো না। আমার ভাইরা বাবারা, বেজার হঠাৎ যাই হন, আমি মেসবারে মাইরে ফেলালিও আমার কান্দা দুইটে সোয়াল, একটা সোয়াল আর একটা মাই, মাই বিয়ে দিয়ে দিছি। সোয়াল দাওরা হাদিস পড়ে এবার আটাদারিতে মলানো বাড়ি আসবে না, কোনো অসুবিধা নেই। মাটাও নেই বাপটাও নেই, চলে গেছে, আল্লাহ নিয়ে গেছে। আমি এলাম একা। যদি হক কথা বলে কেউ মার খায়, বুঝতে হবে আল্লাহ নবীর সুন্নাত আদায় হচ্ছে। ঠিক আছে না বলো না? আল্লাহ নবীর সুন্নাত। হক কথা বলে যদি কেউ জেল জুলুম খাটে, এটা আমাদের মুরব্বীদের সুন্নাত, সুন্নাত ইস্তেরারি। আমাদের মুরব্বীরা জেলখানায় মারা গেছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতন মানুষ জেলখানায় মারা গেছে। আমাকে আমরা কোন শাকে আর কোন গাছে বাঁধি? যে মযহাবের ইমাম সরাসরি তাবেই, সরাসরি তাবেই, যিনি সাহাবা আজমাইনদেরকে দেখছে তার জেলখানার মধ্যে মরে গেছে। আমার মতন মানুষ কোন শাকে ভাতে বাঁধে এই দুনিয়ায়? আমি আমি এই আল্লাহর পশ্চিম দিকে তাকাই, আপনাদের দিকে তাকাই, আমি বলছি, আমি পৃথিবীর কাউকে ভয় পাই না, কাউকে না। যত বড়ই ক্ষমতাধর হোক, যত বড়ই টাকাওয়ালা হোক, যত বড়ই অস্ত্রধারী হোক, আমি একটা মুহূর্তের জন্য ভয় পাই না। হ্যাঁ, আমি কি পাই? আমি জানি উনি আমার মুরব্বী, আমি ওনাকে শ্রদ্ধা করব, আমি ওনাকে শ্রদ্ধা করব। আমি জানি মৌলানা আমার ছোট, আমি তাকে স্নেহ করব, এইটাই আমি চাই। এই জন্য আমি কাউকে ভয় পাই না। তার কারণ ওই কাকা যে মারপাটেতে আইছে, আমিও ঠিক সেই মারপাটে ওই একই রাস্তা দিয়ে আইছি, উনিও মরবে আমিও মরবো। তো এক মরা আর এক মরারে ভয় পার কি আছে? এক মরা আর এক মরারে ভয় পার কি আছে? আছে কোনো ভয়? কোনো ভয় নাই। যান না ঢাকাতে জাতীয় কবরস্থানে যান, উনি কারা শুয়ে রয়েছে? যারা চোখ তাকাইলে এরকম তাকাইলে কয়েকটা খালি পড়ে যেত, ওই কি বলে হাত উঁচু এরা লাগতো না। কই এখন কবরের পরে দেই কুকুর বিলেই যায় ঘুরে বেড়ায়, ও চোখ উঁচু দিছে না, গেছে কোন গেছে? হ্যাঁ, আমার ভাইরা বাবা, এই জন্য দুনিয়া সব আমার মুখালেফ হয়ে যাক, উল্টো হয়ে যাক, তাতে কিছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। কিন্তু যদি কি করা যায়, মালিকের সঙ্গে সম্পর্ক গড়া যায়, পৃথিবীর কোন শক্তি ওই শক্তির সামনে মোকাবেলা করার ক্ষমতা রাখে না। সারে দুনিয়া হো মুখালেফ কুছ नहीं नुকसान है, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, गम नहीं है डर नहीं है जब खुदा रहमान है। সব যদি উল্টো হয়ে যায়, বিপক্ষে চলে যায়, ছেলে কন, মেয়ে কন, বাপ কন, মা কন, দল কন, টাকা কন, পয়সা কন, জায়গা কন, জমিন কন, সব যদিও চলে যায়, যদি আল্লাহ আমার সঙ্গে থাকে, পৃথিবীর কোন শক্তি আমাকে ঠেকাইতে পারবে না। এই ইমান আর ইয়াকিন এইটা মুসলমানের ভিতরে না থাকার কারণেই নেতাদের চোখের দিকে তাকায় পেশাব করে দেয়। তুই আজরাইল এহলে বিয়া নাকি? করতে হবে কারে? জোরে কন। আল্লাহকে ভয় করতে হবে, হুকুম মানতে হবে কার? আল্লাহর আদর্শ মানতে হবে মুহাম্মাদুর। কোন দলীয় লিডার ফেডারের আদর্শ মুসলমান মানতে পারে না, মুসলমান মানতে পারে না। মুসলমান আদর্শ মানবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আর হুকুম পালন করবে আল্লাহ তাআলার, সেই হবে মুসলমান। অন্য কোন ধর্ম বর্ণ যাই কিছু বলেন না কেন, যত যা কিছু আছে সব বিষয় দিতে হবে মাটির সঙ্গে, আদর্শ নিয়ে বুক ফুলায়ে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে হবে, তাহলে তুমি মুসলমান।